হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে রমিত। রমিত, আজকে কি দেখাবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো দুই পাশে পার করা কিছু টিস্যু কাপড়। কাপড়গুলো দেখলে বুঝতে পারবেন।
দুই পাশে পার করা টিস্যু কালেকশন আমরা আজকে দেখব, যেগুলো কিন্তু পুরাটা জুড়েই কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে অল ওভার। দেখেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আমরা এক পাশ করে নিই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে।
ঠিক আছে, এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। দেখেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। দেখেন, যার যেইটা লাগবে একদম কম দামে সেরা মানের কালেকশন। এগুলোর কিন্তু গজ থাকছে মাত্র মাত্র কত করে দিব বলো?
80 টাকা গজ আপু, 100 না 120 না, 80 টাকা গজ।
80 টাকা পার গজ, মাত্র 80 টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
জি,
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। যেটা আপনাদের পছন্দ এখান থেকে আপনারা নিতে পারেন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। মাত্র 80 টাকা পার গজ, অনলি 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো, কম দামে একদম সেরা মানের কালেকশন। যতটুকু লাগবে আপনাদের, যার যতটুকু লাগবে দ্রুত অর্ডার করবেন। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর। অর্ডার করতে হবে দ্রুত, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে হবে। 150 টাকা শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। 80 টাকা পার গজ। আজকে যেটাই দেখছেন এই ভিডিও থেকে যা দেখছেন এই দুই পাশে কিন্তু এরকম সেম পার দেওয়া আছে। ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 80 টাকা পার গজ। রমিত জোরে দাও, দ্রুত দাও।
এই যে দেখেন,
এই যে দেখেন অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আবারও বলছি মাত্র 80 টাকা পার গজ। 80 টাকা পার গজে আজকে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। এগুলোর পাশাপাশি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন যদি আপনারা নিতে চান সেটা আপনারা নিতে পারবেন। যেটা আপনাদের ভালো লাগে আপনারা শুধু অর্ডার করবেন। মাত্র 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 80 টাকা পার গজ। কালার দেখেন অনেকগুলো কালার আছে, একটা ভিডিওর মাঝে কিন্তু অনেকগুলো কালার দেওয়া আছে। যার যেই কালারটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপেও আসতে পারেন এবং তার পাশাপাশি অনলাইনের মাধ্যমেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
শেষ করে দেন আপা,
মেন মেন কালার যেটা দুইজন
শেষ করে দেন,
এই যে দেখেন অনেক সুন্দর,
শেষ।
শেষ করে দেন।
মাত্র মাত্র ৮০ টাকা পার গজ।
সেমি সেই কামা পার করে।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, shop number 70, Bogura, phone number 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।